হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি তোমাদের দোয়ায় আশীর্বাদে। এই যে আজকে বিকালের নাস্তায় নিয়ে আসলাম পাটিসাপটা বানাবো রুটি মেকারে। এই যে নারকেল কুড়ায়ে চুলার পরে দিছি নারকেল, সাথে 2-3টা তেজপাতাও দিছি, আবার চিনি দিছি একটু। চিনি যদিও মিষ্টি যার যার মতোই খেতে হয়, তো আমি চিনি কমাই দিছি। এই একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 চামচ, আর দিছি হচ্ছে সেমাই, লাচ্ছা সেমাই দিছি যাতে টেস্টটা ভালো আসে। গুঁড়ো দুধ দিলাম, নারকেল, চিনি, একটু পানি গরম করে রাখছি। এই পানি এবার এই করব, চালের গুঁড়ি ভিতরে দেব, দিয়ে গুলাবো একবার পাতলা করে। দেখো এরকম করে গুলাইছি, কারণ পাটিসাপটার গুলাটা একবারে পাতলাই হয়। ঢেকে রাখছিলাম কিছু সময়ের জন্য, ঢেকে রেখে আবার ফিরে আসছি রুটি মেকারের কাছেই ফিরে চলে আসলাম। এবার রুটি মেকারটা লাইন দিচ্ছি, গরম হয়ে গেছে, একটু তেল ঘুরাই দিই। তো বন্ধুরা ফাঁকে তোমরা আমাকে একটু কমেন্ট করবা, পারলে একটু সাবস্ক্রাইব করবা পাগল ব্লকে। তো পাগল ব্লকে আসবা, দেখবা, আনন্দ পাবা, আমাকেও একটু উৎসাহ করবা, আনন্দ দেবা। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আর যদি পারো একটু সাবস্ক্রাইব করবা, করলে তো আরও বেশি ভালো লাগে, কারণ যখন যে ভিডিও দেব তখন সেই ভিডিও তোমরা দেখতে পাবা। এই যে আমি নারকেলটা ভাজি করে রাখছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। একটা একটা করে সুন্দর করে ভাজি করব। দেখো কি সুন্দর হচ্ছে, একবারে রুটিটা সুন্দর করে উঠে যাচ্ছে, তেলও কম লাগছে। রুটি মেকারে না অনেক সুন্দর পিঠা বানাতে। আমি তো আগে বানাইনি, এই এখন বানাচ্ছি, দেখতেছি অনেক মজা আছে রুটি মেকারে পিঠা বানানো। পাটিসাপটাগুলোই একবারে তেল কমই দিলাম, দেখলে তো টিস্যুতে একটু হালকা করে লাগাইছি, লাগাই দিছি। দেখো যে ছোট্ট হাঁড়ি দিয়ে আবার ঢাকছি, কারণ এখানে তো ছোট্ট ঢাকনা নাই। আমি তো হচ্ছে চট্টগ্রামে বেড়াতে এসেছি, আমার স্বামী যেখানে চাকরি করে সেখানে, তাই হাতের কাছে যা আছে তাই দিয়েই ওনাকে রান্নাবান্না করে খাওয়াই। অনেক কিছু আছে, আবার অনেক কিছু নাই। সংসারে তো অনেক কিছুই দরকার হয়, সবসময় ব্যাচেলার সংসারে তো থাকেও না। তাই সুন্দর করে পাটিসাপটা বানাচ্ছি, ফ্লেভার অনেক সুন্দর আসছে নারকেল ভাজিতে। বন্ধুরা তোমরা একটু চেষ্টা করে দেখো, রুটি মেকারের অনেক সুন্দর হয় রুটি এই পিঠা।
তো আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও কেমন হলো আমার এই পাটিসাপটা রেসিপি। তোমরা আমাকে কমেন্ট করলে ভালো লাগবে। বন্ধুরা, ভালো লাগলেই কমেন্ট করবা। দেখো আমি সুন্দর করে তোমাদের দেখানোর চেষ্টা করি, এক এক করে সব ভাজি করতেছি, আরও আছে, আরও ভাজি করতেছি, দেখবা। বন্ধুরা, পাগল ব্লকে সবসময় থেকো আমার সাথে। Pagol vlog আসলে আমার ছোটোবেলায় আমার বাবা মা আমার আদর করে নামটা দিছিল, এই বলেই ডাকে, পাগল বলেই ডাকে। এজন্য আমার স্বামী বলছে যে Pagol vlog নাম রাখো তোমার চ্যানেলের নাম, তাই আমি এটাই রাখলাম। আমার স্বামীও আমাকে এই নামেই ডাকে, আমার বাবা মা আর আমার স্বামী। আর হচ্ছে আমার একটা ভাইপো আছে, একটা ভাইজি আছে, এরা এই কয়জনে আমার আদর করে এই নামটাই দিয়েছে, তাই আমি এই নামটাই Pagol vlog নাম দিয়ে খুলছি। তো বন্ধুরা, তোমরা আমাকে একটু কমেন্ট করো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো যেন আমি সব সময় তোমাদের এরকম নতুন নতুন ভিডিও দেখাতে পারি, তোমাদের সাথে থাকতে পারি। তোমাদের সাথে থাকতে পারলে আমারও ভালো লাগে, সব সময় ভালো থাকি আমি, তোমাদের পাশে থাকতে পারলে আমার মনও ভালো থাকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, কেমন লাগলো আমাকে জানাবা। আল্লাহ হাফেজ।